নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রোটিনযুক্ত একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ছোলা আর আলু। তো আমি এখানে মানে মটরের যে ঘুগনি করা হয়, এখানে ছোলা দিয়ে আমি একটা স্বাদিষ্ট একটা মশলা ছোলে বানাবো। তো এখানে আমি আলু আর ছোলা আর রয়েছে কাঁচা লঙ্কা, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন, আদা, সবগুলোকে আমি একসঙ্গে লবণ দিয়ে সেদ্ধ করে দেবো জল দিয়ে। তো একটু খাজা খাজা থাকবে, তখন আমি নামিয়ে নেবো। খুব বেশি গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এরপরে মশলা দিয়ে এটাকে কষতে হবে। তো তারপর আবার কিছুক্ষণ রান্না করতে হবে। তো ছোলা আর আলুটাকে আর মশলাগুলো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ হয়ে গেছে, দেখো সেরকমভাবে একদম গলে যায়নি, একটু খাজা খাজা আছে। তো এরপরে আমি নামিয়ে নেব। নামিয়ে জলটাকে আলাদা করে নেবো আর ছোলাটাকে আলাদা করে নেবো। তো এরপরে আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে দেবো। তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নেবো। তো এই ছোলার তরকারি কিন্তু রুটি, পরোটা, ভাতের সঙ্গেও খাওয়া যাবে। তো এরপরে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এরপরে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আর ছোলা আলুর সঙ্গে যে আমি মশলাগুলো সেদ্ধ করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, সেগুলো আমি সব পেস্ট করে এখানে দিয়ে দেবো। তো পেঁয়াজের সঙ্গে পেস্ট দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট। যেমন মটর দিয়ে ঘুগনি করা হয়, এটা ছোলা দিয়েই করা হবে, মটরের জায়গায় ছোলা দেওয়া হবে। আর ছোলাতে তো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এমনকি ছোলা মানে হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ফাইবার থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং ব্লাড প্রেশারকেও কিন্তু নিয়ন্ত্রণ রাখে, হার্ট ভালো রাখে। তো ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেজন্য খুবই উপকার। কাঁচা ছোলাও কিন্তু খাওয়া হয় সকালবেলা, রোজ যদি কাঁচা ছোলা, ভেজানো কাঁচা ছোলা খাওয়া হয়, খুবই উপকার। এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। তো এরপরে আমি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো। তো ছোলা আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখানে আমি কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। এরপরে একটু সামান্য গুঁড়ো লঙ্কা দেবো। তো জলটাকে আলাদা করে নিয়েছি, খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো। এরপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর যে জলটা আমার বেরিয়েছে সেদ্ধ করে, তো সেই জলটাই আমি ব্যবহার করব। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে জলটা দিয়ে। এরপরে আমি হাফ চামচের মতো চিনি দিচ্ছি। চিনিটা দিলে টেস্টি হবে। চিনিটা দিয়ে আবার নেড়ে নিয়েছি। এরপরে বাকি যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দেবো। তারপরে আবার কিছুক্ষণ 5 মিনিটের মতো সেদ্ধ হবে। এরপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। তারপরে ঢাকনা খুলে আমি একটু গরম মশলা দেবো। এলাচ, লবঙ্গ, দারুচিনি দেওয়া আছে, তবু সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দেবো।
কি বোদা মাখা গরম মশলাটা।
এটা পরোটার সঙ্গে একদম জমে যাবে বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।